আবার ফ্রিতেও গান গেয়ে দেন।
এইগুলো ছোট আছে, ছোটগুলো লাগাইছে।
তার ট্যালেন্টের কাছে বলিউডের ভাইজানকেও চমকে হয়েছে। তবুও প্রশ্ন কিন্তু থেকেই যায়, অরিজিৎ সরে গেলেন
এই বরফিটা দাও না দাদা,
বরফিটা দিয়ে দাও।
কেন?
আচ্ছা ওই বরফির প্যাকেটটা দে, প্যাকেটটা প্যাকেটটা এই প্যাকেটটা।
এই পাশে। হ্যাঁ,
মিউজিক মাফিয়া, এটা আজ হঠাৎ বলা নয় কিন্তু সোনু নিগম অনেক আগেই মুখ খুলেছিলেন এই ব্যাপারে।
এই দেখো বড় বরফি
বলেছিলেন, ভারতের সঙ্গীত শিল্পীরা প্রতিদিন চাপের মধ্যে কাজ করেন, নিজেদের মতন গান করার স্বাধীনতা।
এটা গোডাউনের।
তবে কি সেই দম বন্ধ করা পরিবেশ থেকেই বেরিয়ে আসতে চেয়েছিলেন অরিজিৎ? হয়তো তাই গত 6 বছর ধরে নিঃশব্দে নিজের বাড়িতেই বানিয়ে ফেলেছেন আধুনিক স্টুডিও।
এই ড্রাইভার ঢালবো
বলিউডের বাইরেও কাজ করেছেন গ্লোবাল আইকনদের সঙ্গে। তালিকায় আছে অ্যাড শেরিনের নাম। আর দেখিয়ে দিয়েছেন অরিজিৎ সিং দু চারটে হিট গানের মানুষ নন, মিউজিকই তার অতীত, বর্তমান আর ভবিষ্যৎ।
welcome পুরো কখন ঢুক অবশ্য ড্রাইভারটা অসুবিধা নেই, ড্রাইভার করা যাবে।
একটা সময় হিন্দি বাংলা সিরিয়ালেও গান গেয়েছেন, আর আজ বলিউডের ধরা ছোঁয়ার বাইরে তিনি।
কোনটা?
আসলে অরিজিৎ সিং শুধু একজন
কালকে ওয়েলকামটা ভালো ছিল। লিফট থেকে উঠবে ওজাস।
কালকে কোথায় ছিল?
ওজাস ওজাস।
হ্যাঁ,
শ্যামদা গিয়েছিল, শ্যামদা তো বাড়ি ছিল,
আমি মজা আসলো।
শ্যামদা বাড়ি ছিল।
এই সেই হাসা মতো লোকটা কি হয়েছে? বুক পাইনি। আরে সেই মোটা ব্যাগ কাঁধে করে নিয়ে সে কোথায় গেল?
এই শীতে আমি এক ট্রেনে এসেছি তো,
সারাদিন খালি ভ্যান চালায়।
নেই এখানে।
অন্য জায়গায় দিয়েছে হয়তো।
এক ট্রেন এসছি কিন্তু ঠিক আজকের কাজ হচ্ছে আর এক জায়গায়।
দিল রাশি দিন রাশি।
কোথাও গেল? এই ইয়েতে মনে হয় ম্যাপেলে ট্যাপেলে সাতসারকে ভেলেই ম্যাপেল এইসব জায়গায় যায়।
শিয়ালে খেয়ে ফেলবে।
এই বন্ধু এখানে এসে ডিউটি যাওয়া হচ্ছে হচ্ছে 200 টাকা টিকিট কাটাই গেছে,
হুম,
200 টাকা টিকিট কাটাই গেছে।
এটা সারাদিনে, এটা আমি সারাদিনে তিনবার চারবার ধরলাম,
কোনটা?
ওই যেটা দেখলাম।
না, আমরা এই লটারিটা ছাড়া, এই নাগাল্যান্ড এইটাই ছাড়া আমরা বুঝি না কিছু।
না, আমাদের এখানে ছেলেরা এই লটারির থেকে বেশি, লটারিও কাটে, লটারির থেকে বেশি এটা 1.5 ঘন্টা অন্তর অন্তর রেজাল্ট।
এই যে প্রেম অবুঝ
লাগে তো,
তোমাকে ভাবো,
পাখি।
এদের লাগে তো।
হ্যাঁ তুমি 10টা ঘর,
হ্যাঁ, 39 7 নিয়েছি কালকে রে, খেলেনি। 39 7 আজকে খেলেছি।
তুমি 10 টাকা খেললে 90 টাকা পাবে।
তোমার কপালে থাকলে, কপালে
হ্যাঁ তুমি 10টা ঘরের মধ্যে ঘর ধরতে পারবে না,
ধরতে পারো না, আমরা যেটা ধরবো সেটা আছে।
হচ্ছে না। তুমি দেখতে পাবে তো, রেজাল্ট দেখতে পাবে তো, রেজাল্ট দেখে তুমি আইডিয়া ধরতে পারবে না।
আমাদের ডবল খাটনি, ওইটাই তুলে দিতাম।
এটা থাকবে।
ওরা আর খেলা টাকা চলে যাওয়ার পরে আর কি করবে?
ওটাই ওটাই
আর আমাদের ওখানে ডিয়ার লটারি ওই 1
দাদার বাড়ি কোথায়?
আমাদের,
কোটি টাকা, ওই 1 কোটি টাকার ওই তো ওই সব কাটে।
হ্যালো,
আমাদের ওই তালদির যে বলছি না, ওখানে একদিনে 2 কোটি টাকা।
কোথায়?
তোমাদের ওখানেও চলে, আমাদের এইখানে
হ্যাঁ,
এ আমাদের এই খেলাটা তুমি যেটা বলছো অনেকে খেলে, কিন্তু এসব আমাদের প্রকাশ্যে খেলে যে আমি এই জিনিস খেলছি,
ও
না না।
বুঝলাম না।
আমাদের ওখানে লোক লোক গাঁজা বিক্রি হচ্ছে কালো প্লাস্টিকের এরকম বাজার করা নিয়ে বসে আছে কোথায়?
এর আমাদের বিধাননগর আছে,
চুল কাটার দোকান। কোথায় না তোমার ওই পান মশলা মানে খৈনি বিড়িতে
ওদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিক্রি করে ছোটো একটা হয় দোকানদারে বসে আছে, হ্যালো ভালো আছি, 24 ঘন্টা বসে আছে।
বিধাননগরেই আছে আমরা। হ্যাঁ,
সে মাল আনছে, গাড়িতে গাঁজা চাষ করে গেছে, সেই সব কাটিং ফিটিং করে নিয়ে এরকম কিচ্ছু না হতো পাতা মাথা একটু নোংরা করে নিয়ে আর কি পুরি কি করে গেছে 50 টাকা, ছোটো পুরি কি 50, বড় 100, তারপরে আর এক গাদা
বিধাননগরে আছি, কেষ্টপুরের দিকে আসতে হবে, বাগুইআটির দিকে। হুম, আবার না, এরা তো বিধাননগরের ভিতরেই তোদেরটা।
ঘরের ব্যবসা। একটা গাছ থেকে অন্তত ও 2-10 হাজার টাকা তুলে নেয়।
না, বিধাননগরেই।
আর গাঁজা তো লোক খাবে। আর ও তো এখন সেই কি যেই সরু স্ট্রর মতন কি যেমন হলুদ মতন ওই প্যাকেট পাওয়া যায়,
আমাদের আবার কাল থেকে আবার মায়াপুর আছে, সোনার বাংলা হোটেল।
কালকে রে বল দিতে হবে।
কি বলে ভগবান জানে নাম, গোগা নাকি গোগো, আমাদের কোন দিকটা সরু আর মাথায় তেল সেই বাক্সের
মায়াপুর,
হ্যাঁ হ্যাঁ।
মতন। আমি তো মনে করি চকলেট দাও বলে, আমি একদিন বলি আমি এই চকলেটটা খাবো, তারপর আমি না এই চকলেট তো না, মনে হয় অন্য কিছু জিনিস, আমি তো গিয়ে কেস খেয়ে যাবো, আমি না যাওয়া যাবে না, আমি খাই না তার জন্য এইসব পান বিড়ি মশলা টসলা কিচ্ছু না, মাথা নিয়ে মাথায় গন্ধ
মায়াপুর। এখন দেখি 2-3 দিন হবে, আমারও ই হয়ে যাচ্ছে, আমিও চলে যাবো আবার, আর ভাল লাগছে না থাকতে। আহ,
এসব কাজে রাত জাগে খুব কষ্ট, তাছাড়া কষ্ট খুব একটা নেই, কিন্তু রাত জেগে কষ্ট।
কেষ্টপুর তো ওই সাইডটা দিয়ে যাবে, কাছাকাছি সব।
আমার জার্নি কাজে সারাদিন কাজে করতে কষ্ট হয়। এই যে ডিউটির পরে ছুটে যে গাড়ি ধরতে যাওয়া,
সকালে আবার ফের ওখানেই শুরু করে দেবে ড্রেস খুলেই।
হ্যাঁ সেটা তো হয় যে এখানে ডিউটি, এখানে উঠে উঠে এক সপ্তাহ চললো, সে ঠিক আছে।
পাঠিয়েছি,
আজকের।
লাইভটাও পাঠাই। হ্যাঁ।
মনোজদার ছেলেরা সব দেখে।
মনোজদাও তো যাবে।